হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো আজকে বাপের বাড়িতে রয়েছি, এই যে বাপের বাড়ি বসে শুরু করে দিলাম। এই যে আমার ছেলে আর আমার নাতনি, এই যে হাই করে দিচ্ছে নাতনি বলার পর ওই যে আঙুল দেখিয়ে। আর এইদিকে আমার দিদি বসে আছে আর আমিও বসে আছি। এবার বাড়ি চলে যাবো, অনেকক্ষণ এসেছি। তো এই যে আমার বাবা শুয়ে আছে, তো চলো বাড়ি, এই যে বাড়ি চলে আসলাম। আর একটুখানি মাংস নিচ্ছি, এই যে, তো চলো কেটে নিই, সঙ্গে থাকো। এই যে কাট চলে আসলাম আলু, আর এ আলু মাংস মানে মাংসের ঝোল আর ভাত হবে, আর কিছু হবে না। তো আলুটা কেটে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর এদিকে একবার মেঘ করছে, একবার রোদ উঠছে, এই হচ্ছে বাইরেটা, জানি না বৃষ্টি আসবে নাকি। তো আলুটা কেটে নিচ্ছি, তারপর আদা রসুন পেঁয়াজ কাটবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি আমি, তো আলুটা কেটে নিই। তো চলো সঙ্গে থাকো। তো এইদিকে আর এই একটাই আলু রয়েছে, কাটা হয়ে গেল। এবার আদা রসুনটা কেটে নেবো, পেঁয়াজটা। তো চলো আদা রসুন পেঁয়াজ কেটে নিই। এই যে রসুন, এই যে আদাটা কাটতে শুরু করে দিলাম। এবার ওই দু কোয়া রসুন দেবো, আর বেশি মাংস না, একটুখানি মাংস, দেখে বুঝতেই পারছো। তো আদা রসুন পেঁয়াজ বেশি দেবো না, কারণ বেশি দিলে আবার গ্যাস হবে আর মশলাটা বেশি হয়ে যাবে, ওর জন্য অল্পই দেবো। তো চলো তাড়াতাড়ি করে পেঁয়াজ আদা রসুনটা পুরো কেটে নিই, তারপরে আবার কথা হবে। এদিকে আদা রসুন পেঁয়াজ সব কাটা হয়ে গেলো, কাটাকুটি। এদিকে ভাতটা মনে ফুটে গেছে, এবার মাংসটা ধুয়ে নেবো। এই যে মাংস তো প্যাকেট থেকে বার করে ফেললাম। দেখো কতটা মাংস, বেশি মাংস নিয়েছি, একটুখানি মাংস চোখেই লাগছে না আমার, কারণ আমি অল্প মাংস টাংস রান্না করতে পারি না। এই যে জল দিয়ে দিলাম, এবার ধুয়ে নেবো ভালো করে। ঘরে বসেই ধুয়ে নিচ্ছি, কারণ বাইরে মেঘ মেঘ করছে, যদি বৃষ্টি চলে আসে আর বেশি মাংস না, ওর জন্য বাইরে আর নিয়ে গেলাম না, তো ঘরের মধ্যেই ধুয়ে নিচ্ছি, বালতিতে ফেলে দেবো জলটা, ওই জন্য তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি। আর 500 মাংস নিয়ে এসেছি, আমার চোখেই লাগছে না, মানে আমার ভালোই লাগছে না যে এইটুকু মাংস আমি রান্না করছি, কার মুখে দেবো, কাকে খেতে দেবো, মানে আমার বাপের বাড়িতে একটু দেবো ভাবছি, কী করবো জানি না, তাও করতে হবে, যেরকম পয়সা সেরকম রান্না করতে হবে, কারণ রান্নার চিন্তাটা আমার ভাল লাগে না। তো চলো তাড়াতাড়ি করে মাংসটা ধুয়ে নিই, তারপরে রান্নাটা বসিয়ে দিই। তো রান্না করতে করতে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকো। তো দেখো ভাত ফুটে গেছে, এই যে এই দেখিয়ে দিলাম তোমাদের, ভাত ফুটে গেছে। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, মাংসটা বসিয়ে দেবো। এই যে তেল দিয়ে দিলাম, এবার আলুটা ভাজা বসিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো। এই যে আলু, তো আলুগুলো অনেকগুলো আলু দিয়েছি, কী করবো অল্প তরকারি, ওর জন্য আলুটা বেশি করে দিলাম। তো আলুটা দিয়ে দিলাম তেলের মধ্যে, তেলটা ভালোই গরম হয়ে গেছে। তো আলুগুলো ভেজে তারপরে মাংসটা বসাবো। তো চলো আলুটা ভাজা হোক, সঙ্গে থাকো। তো এদিকে আলুটা আমি ভাজা বসিয়ে দিচ্ছি। তো আমি এদিকে মিক্সিটা করে নিই, মিক্সি মানে মশলাটা। এই যে মিক্সি করতে চলে আসলাম আমি। এই যে দরজার পাশে কারেন্টের বোর্ড আছে আমাদের, এখানে মিক্সি করি আমি। তো প্রথমবার দেখাচ্ছি তোমাদের কীভাবে আমি মশলা করি। আর এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এদিকে একটু বেশি ভাজা হয়ে গেছে আলুটা। এবার পেঁয়াজটা দিয়ে দেবো, আলুগুলো নামিয়ে দিলাম। আর এই যে মশলা করে ফেলেছি, এই যে মশলাটা দেখে দিলাম, এই যে একটুখানি জিরে, একটু লঙ্কা আর তেজপাতা ফোড়ন। আর এদিকে ভাতটা হয়ে এসছে, আর একটু হবে, তারপরে নামিয়ে দেবো।
তো এদিকে ভাতটাও হচ্ছে হোক, আর এদিকে কড়াটা গরম হয়ে গেছে, এই যে পেঁয়াজ ভাজিটা বসিয়ে দিলাম। তো পেঁয়াজ ভাজাটা হলে এবার মশলাটা দিয়ে দেবো, পেঁয়াজটা ভেজে নিই একটু, তারপরে আবার। তো চলো পেঁয়াজটা ভেজে নিই। তো ভাজতে ভাজতে কথা হচ্ছে তোমাদের সঙ্গে, তো তাড়াতাড়ি করে ভেজে নিই চলো। তো তোমাদের একবার ধোয়া মাংসটা দেখিয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজ ভাজাটা প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি আছে। এদিকে ভাতটাও নামিয়ে দিয়েছি, উপর দিয়ে দেবো। আর এদিকে পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। তো ভাজা হয়ে গেছে পেঁয়াজ, আর ভাজবো না। এই যে মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে ভালো করে কষাবো। আর তেলটা আজকে একটু বেশি হয়ে গেছে মনে হচ্ছে তরকারিতে, কারণ এতটা তেল আমার দেওয়াটা উচিত হয়নি। দেখো তেল বেরিয়েছে কত। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। তো মশলাটা ভালোই কষানো হয়েছে, লাল লাল হয়েছে, ঝাল হবে মনে হচ্ছে প্রচুর। আর এই যে মাংসটা আমি দিয়ে দিচ্ছি, দেখো জল বেরিয়েছে, জলটা ফেললাম না। তো মাংসটা দিয়ে দিলাম। এবার মাংসটা হালকা আস্তে আস্তে মানে গ্যাসটা কম করে দিচ্ছি, এবার হোক। তো আলুটাও দিয়ে দিলাম একসঙ্গে, কারণ আলুটাও সেদ্ধ হয়ে যাবে, মাংসটাও কষানো হয়ে যাবে। তো অল্প জল দেবো আজকে, বেশি একটা জল দেবো না, বেশি গাদা জল দিলে ভালো লাগে না। তো আজকে অল্প জল দিয়েই করবো। তো চলো কষাটা হোক, তারপরে আবার দেখা হচ্ছে ঢাকা। তো এই দেখো ঢাকনাটা তুলে দেখো কত জল বেরিয়েছে আর কত তেল বেরিয়েছে। আমি জল দিয়ে দিলাম, কষা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তারপরেও আমি একটুখানি অল্প করে জল দিলাম, বেশি জল দিলাম না, কারণ সবসময় ঝোলই খাই আমরা। তো চলো ঢাকা দিয়ে নিই, তো তরকারিটা ফুটে যাক, তারপরে আবার কথা হবে সঙ্গে। তো তরকারি ঢাকা দিয়ে দিয়েছি, এবার ফুটে গেলে তারপরে নামিয়ে দেবো, তাহলে রান্না হয়ে যাবে আমার। তো চলো ঘরে যেয়ে তারপরে কথা হচ্ছে, তো ঘরে যাই। তো এই যে তরকারিটা ফুটে গেছে, তো এবার নামিয়ে দেবো। আর একটু ঝোলটা কমলে তারপরে নামিয়ে দেবো। তো আর বেশি ফোটাবো না, কারণ বেশি ঝোল কমালে আবার খাবো কি দিয়ে, যে গরম মশলা দিয়ে দিয়েছি। তো চলো এখন চান করতে যাবো। তো তরকারিটা নামিয়ে দিলাম, এই যে বন্ধ করে দিয়েছি গ্যাস। তো এই যে কী হাঁচি পাচ্ছে আমার নাক মুখ দেখো। এই যে চান করতে আবার রেডি হয়ে গেছে, এই যে জামা প্যান্ট রেডি করে ফেলছি, এই যে বাইরে বেরিয়ে গেছি, চান করতে যাচ্ছি বাথরুমে। তো চলো বাথরুমে চলে আসলাম। এই যে আমি, তো আমার হাত থেকে একবার আমার ফোনটা পড়ে গেছিলো চান করতে করতে, মানে বাথরুমে ঢুকে, তো আমি আবার নামিয়ে দিলাম। তো সাবান মাখতে শুরু করে দিলাম। তো এই যে সাবানটা ডলে নিচ্ছি সারা গা। তো চলো সাবানটা মেখে নিই গায়ে, তো সঙ্গে থাকো। তো চান করা প্রায় হয়ে গেল, আর দু মগ ঢালবো, ভালো করে ঢেলে নিলাম। আর এদিকে বগলে সাবান লেগেছিলো, বগলটা একটু ভালো করে ধুয়ে নিলাম এক মগ দিয়ে। তো চলো নাইটিটা পরে নিই, তারপরে কথা হবে। এদিকে ছেঁড়া নাইটি পরেছি, দেখো কী করবো, সব ভিজে, বৃষ্টিতে ওর জন্য পরতে পারছি না, সব ভিজে নাইটির জন্য ছেঁড়া নাইটিটা বাধ্য হয়ে পরতে হলো। তো নাইটি ফাইটি যখন পরা হয়ে গেছে, তো চলো ঘরে যেয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সঙ্গে থাকো।
তো চান করে চলে এসেছি। আর এই যে ছেঁড়া, এখানেও ছেঁড়া আছে। তো চলো তোমার দাদাভাই আসুক, তারপরে আবার কথা হবে। এই যে তোমার দাদাভাই চলে এসেছে, খারকোল পাতা দিয়ে ভাত খেতে বসে গেছে, আর আমিও সঙ্গে বসে পড়লাম খেতে। এই যে তোমার দাদাভাই আর আমি একসঙ্গে বসে বসেছি। তোমার দাদাভাইকে তো খাওয়া শুরু করে দিচ্ছি, আর আমি তোমার দাদাভাইকে দিয়ে তারপরে বসলাম খেতে। আমিও ঘ্যাটকোল পাতা দিয়ে বাটা খাচ্ছি, আর তোমার দাদাভাই তো খাওয়া শুরু করে দিচ্ছে। আমার শাশুড়ি বেটেছিল তাই একটু নিয়ে আসলাম, তাই খাচ্ছি। তো চলো খেয়ে নিই, সঙ্গে থাকো তাড়াতাড়ি করে। তো তোমার দাদাভাইয়ের ঘেটকোল পাতা দিয়ে খাওয়া গেছে, মাংসের ঝোলটা দিয়ে দিলাম তোমার দাদাভাইকে, এক হাতে ধরে এক হাত দিয়ে দিয়ে দিলাম। তো মাংসের ঝোলটা তোমার আমার ঘেটকোল পাতা দিয়ে এখনও খাওয়াইনি তোমার দাদা। তো আমার তো ভাত খাওয়া হয়ে গেল, তোমার দাদাভাইয়ের বাকি আছে এখনও। আমার তাড়াতাড়ি খাওয়া হয়েছে, আর ওর একটু দেরিই হয়, মানে অল্প করে ভাত নিয়েছে, ওর জন্য আমার তাড়াতাড়ি হয়ে গেছে। আর এদিকে তোমার দাদাভাইয়েরও খাওয়া হয়ে গেছে। আমি দেখো থালাটা কীভাবে চাটছি, এই যে হাত ধুয়ে ফেললাম। তো খাওয়া হয়ে গেল আমাদের দুজনের দুপুরের খাওয়া। এবার তোমার দাদাভাই উঠে একটুখানি বসে কাজে চলে যাবে। তো চলো উঠে কথা।
খেয়ে দিচ্ছি আবার কি
বাড়িতে বাসা
হ্যাঁ,
বাড়িতে বাসা
আমার তো নেই, তোমারটা তখন তো ছিটতাম।
কি হয়েছে?
তোমার ব্যাগের উপরে বসে আমি
না,
করে তুলে রাখবে, আর আমি নিচে তুলে রাখবো। হ্যাঁ,
হ্যাঁ।
ভেঙে দেবো পাটা? বিড়ি খাবে, বিড়ি।
তো এদিকে দেখো কখন থেকে ফোনে কথা বলছি আমি আর আমার ছেলে কীভাবে বসে রয়েছি। আমি এতক্ষণ একা একা বসেছিলাম, এখন
इसने जला दिया।
মারো আবার, কোথায় মারো?
বাবা
করো,
হুম।
কম করে তাই না? হাত নরম মানে মোলায়েম থাকে, ঠিক আছে?
আর আর বলিস না।
আমার থেকে ভালো তোমাকে কেউ চিনবে না। কেন বোঝে না? আমার ডাক্তারের বাচ্চারা বলেছিল তোমার কেমন নাটক করো কেন সবসময়? থুতু দিয়ে দেবো কিন্তু গায়ে, আর ভালো লাগে না কিন্তু এইগুলো। সেদারে চাল চলো, ঠিক আছে? তারপরে ইয়ে করছে না, পশুগুলো ওই জিভে দিয়ে যে পানি করে ভালো, তাও সেই হাত মুছে দিচ্ছে, আবার করছে।
না করে যাবো। এই হ্যাঁ।
একই একই সবসময় নাক ফুটো ফুটো মুখে দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। অসভ্য বেটা ছেলে। একটা সময় এখন সবসময় না। যাও কাজে যাও।
ভাত খাও। ঘি বেড়েছে, ঘি খাবে।
তো অনেক নকশা করার পরে পেছনে টেছনে লেগে চলে গেল, নোংরা ফোংরা লাগে। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।